আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকবে আপনার জন্য স্পেশাল একটা কোয়ালিটি, রাঙ্গরিতি এবং মার্শাল দুইটা কোয়ালিটির প্রোডাক্ট একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমস্ত জামার দামানের যে পোর্শনটা আছে দেখেন, জুম করে একটু দেখাও, দামানের পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে সলিড কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে এবং যে দোপাট্টাটা থাকবে দোপাট্টার দুইটা প্রান্তে চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন অরিজিনাল পাকিস্তানি এই ইউনিক ব্র্যান্ডের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট Fashion, ঠিক আছে? দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে, সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ক্যাটালগ থাকবে। হ্যাঁ, জামাটা কিভাবে প্রস্তুত করবেন, হ্যাঁ গঠন প্রণালী সম্পূর্ণ এই ক্যাটালগের মধ্যেই দেখানো আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এরকম প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর একটা ক্যাটালগ দেওয়া থাকবে। আর সালোয়ারটা থাকবে সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর লাভলি একটা দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট Fashion. আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ কোয়ালিটির মধ্যে, দোপাট্টাগুলো থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নিচের কাজটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা থাকবে এবং সম্পূর্ণ দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মার্শালের প্রোডাক্টগুলো খুবই খুবই চমৎকার হয়ে থাকে এবং আমরা কোয়ালিটির দিক থেকে সবসময় বেটার কোয়ালিটি দিয়ে থাকি। ভাই আপনি যখন এই প্রোডাক্টটা বিক্রি করবেন ন্যূনতম 200 থেকে 300 টাকা লাভ করতে হবে, ঠিক আছে? তো ওই রকম একটা কোয়ালিটি আমাকে গঠন করে দিতে হবে যেন আপনি প্রোডাক্টটা নেওয়ার পর 200 থেকে 300 টাকা লাভ করে বিক্রি করতে পারেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় হ্যাঁ মার্কেটে প্রচলিত যে আপডেট কোয়ালিটি আছে সেই কোয়ালিটির প্যাটার্নের প্রোডাক্টগুলো করার চেষ্টা করি, কাস্টমারের ডিমান্ড ভিত্তিক প্রোডাক্ট করার চেষ্টা করি, ঠিক আছে? আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনার মার্কেটিং করার প্রয়োজন নাই, এগুলা এমনিতেই মার্কেটে কাঁপানো ডিজাইন, মার্কেটে প্রচলিত হিট ডিজাইনগুলো আমরা সবসময় করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট Fashion ইনশাল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, যে কালারগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে আমি বলে আপনাকে বোঝাতে পারবো না। দেখেন কাপড়ের কাজের ফিনিশিং দেখেন ভাই, আমরা রং কালার কস কোয়ালিটি 100% গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে 100% গ্যারান্টি দিয়ে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ জামার মধ্যে কোনো সমস্যা হবে না, ডিজাইনের মধ্যে কোনো সমস্যা হবে না, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে অনেক বেশি চমৎকার। দেখেন যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার WhatsApp number দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। সপ্তাহের 7টা দিন আমাদের Showroom খোলা থাকবে, যে কোনো দিন আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারবেন আমাদের Showroom-এ এসে দেখে বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যারা হচ্ছে আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন। তো আমাদের Showroom-এর ঠিকানাটা কোথায়? আমাদের Showroom-এর অ্যাড্রেসটা হচ্ছে Banti Bazar, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখের চর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের Showroom Hasib perfect Fashion, Iqbal মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায়। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার জেনুইন কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন লুকটা দেখেন কত সুন্দর একটা গঠন তত্ত্ব এই প্রোডাক্টগুলোর মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন ডিজাইন কিরে ভাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো ডিজাইন, সবগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটাগরির ডিজাইন। দেখেন এত সুন্দর হ্যাভি হোয়াইট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে প্রোডাক্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। চাইলে আপনি ক্যাটালগের স্ক্রিনশট নিতে পারেন অথবা জামার স্ক্রিনশট নিতে পারেন। এই দুইটি স্ক্রিনশট আমাদেরকে সমন্বয় করে দেখালে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ আপনার চাহিদাটা কিরকম। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, জামার নিচের প্যানেলে চমৎকারভাবে কাজ করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর সালোয়ারটা হচ্ছে অনেক সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সব সময় মার্কেট চ্যালেঞ্জিং কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। আমাদের কোয়ালিটি নিয়ে আপনি সব সময় কাজ করতে পারবেন, 12 মাস কাজ করতে পারবেন। আমরা কোনো সিজনাল প্রোডাক্ট বিক্রি করি না যে শুধুমাত্র এই সিজনে বিক্রি করলাম পরবর্তীতে আর পাবেন না, উধাও হয়ে যাবে, গায়েব হয়ে যাইব, এই ধরনের ব্যবসা হাসিব পারফেক্ট Fashion করেন। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি 12 মাস মার্কেটে চলে। হাসিব পারফেক্ট Fashion এমন কোয়ালিটি করে যে কোয়ালিটিটা 12 মাস আপনি বিক্রি করতে পারবেন, কোনো রকম সিজন লাগবে না, কোনো রকম ওকেশন লাগবে না। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ চাহিদার সাথে বিক্রি করতে পারবেন আমার এই কোয়ালিটিগুলো। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টের ফিনিশিং, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টের কাজগুলো দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং ভাইয়েরা আমার, বোনেরা আমার, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, কেন প্রোডাক্টের স্টক লিমিটেড কিন্তু অনেক কম, ঠিক আছে? এগুলো কিন্তু এরকম আনলিমিটেড নাই।
স্টক লিমিটেড অনেক কম। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশ সেরা দেশ বরেণ্য, হ্যাঁ, যথাযথ মানসম্মত ইউনিক পারফেক্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি আমি হাসিব পারফেক্ট Fashion. আমাদের কাছে আপনারা সব সময় সেরা জিনিসটা পাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, দোপাট্টাগুলো না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন, যার জন্য আমি সবগুলো দোপাট্টা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। দেখেন জামাটা যেমনই হোক না কেন দোপাট্টাটা মনটা ভরে যাবে দোপাট্টাটা দেখলে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রচুর পরিমাণে demanding collection, 100% premium quality full কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, কাজের ফিনিশিংটা এত ভালো, এত মসৃণ, এত নিখুঁত, মানে হচ্ছে আপনি কোনো অবজেকশন দিতে পারবেন না এই কাজ নিয়ে, এই কাপড়ের ফিনিশিং কোয়ালিটি নিয়ে আপনি কোনো অবজেকশন দিতে পারবেন না ইনশাআল্লাহ। এত সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো গঠন করা হয়েছে, ঠিক আছে। দেখেন অসাধারণ অসাধারণ। আমার বোনেরা, আমার ভাইয়েরা যারাই আমার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ বুক ফুলিয়ে গর্বের সাথে বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট Fashion করে থাকি। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, এখান থেকে কিন্তু আপনি এক পিস এক পিস করে যে কোনো কালার ইচ্ছা নিতে পারতেছেন, ঠিক আছে। যে কোনো কালার ইচ্ছা এক পিস এক পিস করে নিতে পারতেছেন। দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে সালোয়ারটা থাকবে। এই মাস্টার্ড ইয়েলো কালারটা যে, এটা তো আরো বেশি সুন্দর একটা ডিজাইন। দেখেন ওয়াও, খুবই লাক্সারিয়াস প্যাটার্নের একটা ডিজাইন, কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলোর ব্যাপক পরিমাণ চাহিদা আছে, ঠিক আছে, একেবারে ব্যাপক পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, একেবারে এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে অসাধারণ একটা দোপাট্টা। সুতরাং আজকের ভিডিওর জন্য এটাই হচ্ছে সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা কালার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে, হ্যাঁ পুরো ভিডিওটা দুইবার দেখবেন। প্রথমবারে ডিজাইন সিলেকশন করবেন, পরেরবারে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। দুইবার দেখে আপনি ফাইনাল করবেন। এত সুন্দর ডিজাইন, আপনি চোখ সরাতে পারবেন না, কোনটা রেখে কোনটা নেবেন, নিজেই নিজেই প্রোডাক্টের প্রতি হ্যাঁ একেবারে দুর্বল হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট Fashion আপনাদের জন্য করে দিচ্ছি। দেখেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, আপনার নিজেরই বানায় নিতে মন চাইবো, বিক্রি তো করবেন পরেই।
এগুলো নেওয়ার পর আপনার নিজেরই বানায় ফেলতে মন চাইবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। আলহামদুলিল্লাহ এমন রিজনেবল একটা প্রাইসে আমরা হাসিব পারফেক্ট Fashion করে দিছি আপনাদের জন্য। সুতরাং এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে কি করতে হবে, বেশি কিছু করার দরকার নেই, জাস্ট যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার, WhatsApp number দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনি পাঠাতে পারেন তাহলে ছবি পাঠিয়ে দিবেন, আর নয়তো ফোন দিবেন। ফোন দিয়ে আমাদেরকে বললে আমরা আপনাকে এই প্রোডাক্টের ছবিগুলো আপনার হোয়াটসঅ্যাপে বা আপনার ইমোতে আমরা পাঠিয়ে দিব। পরবর্তীতে আপনি যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বা আপনি ওকে বলে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, অথবা আপনি ভিডিও কল দিয়েও প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর যদি সম্ভব হয় যে আপনি আমার Showroom ভিজিট করতে পারবেন, আমার Showroom এ আসতে পারবেন, তাহলে আপনি আমার Showroom এ আসবেন, মোস্ট welcome. সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের Showroom. আমাদের Showroom এর ঠিকানা ইকবাল মার্কেট, Banti Bazar, প্রথম তলা, দ্বিতীয় তলা। হ্যাঁ, আপনার সুযোগ সুবিধা বুঝে আপনি যে কোনো দিন আসতে পারেন, আমরা 7 দিনই আমাদের Showroom খোলা রাখি। সেজন্য আপনার জন্য এটা প্লাস পয়েন্ট যে আপনার সুযোগ মতো আপনি যে কোনো দিন আসতে পারেন। আর এই কালেকশনগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। এছাড়াও এই আইটেম ব্যতীতও কিন্তু আমাদের Showroom জুড়ে হাজার হাজার প্রোডাক্ট, শত শত কালেকশন কিন্তু আমাদের Showroom জুড়ে প্রস্তুত আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে আগ্রহী আছেন, বোনেরা আমার, ভাইয়েরা আমার, নিশ্চিন্তায় ব্যবসা করবেন। আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলেও সেটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো দুশ্চিন্তার কারণ নাই, কোনো টেনশন নাই। জাস্ট আপনি রিল্যাক্সে নিশ্চিন্তায় শুধুমাত্র প্রোডাক্ট সেল করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।